হ্যালো, তুই শুনতে পাচ্ছিস না? আমি কখন থেকে হ্যালো হ্যালো করছি, চুপ করে তো আছিস কেন?
হুম, শুনতে পাচ্ছি, বলো।
তো রাগটা দেখাচ্ছিস কেন? তোকে তো আমি বোঝাচ্ছি তো, আমি শর্তে ফর্তে আমি রাজি না। তোকে এতবার বোঝাচ্ছি, শুনতে পাচ্ছিস না? না বুঝতে পারিস না?
তুমি আসল কথা বলো, ছাড়ো, কি বলছো বলো।
আসল নকল বুঝছি না, তোকে যেটা বলা হচ্ছে তুই শোন, সেটা বোঝ।
বাবা কোথায়?
বাইরে আছ, অত রাগ দেখাচ্ছিস কেন? তুই মা বাবার সঙ্গে কথা বলতে তুই জানিস না, না শেখাইনি আমরা?
তুমি তো আমার কোনো কথাই তো মানছো না।
কই মানছি না, তুই শর্ত দিচ্ছিস, শর্তগুলো কি মা বাবার সঙ্গে কিরকম ব্যবহার করতে হয় তুই জানিস না?
বলো বলো, কি বলছো বলো।
তোকে যেটা বলা হচ্ছে সেটা তুই বুঝছিস না কেন?
তুমি কি বাবাকে বলে দিয়েছো?
চুপ করে থাকবি না। হ্যাঁ বলেছি।
ওই কথাটাও বলেছো?
না,
তুমি কি ভাবনা চিন্তা করলে?
আমার কিছু ভাবনা চিন্তা নেই, আমি তোকে যেটা বোঝালাম সেটা তুই কি বলছিস বল।
সেটা ভাববোটা, তারপরে বলবো।
তো আমি তোকে কালকে বললাম ভাবার জন্য, তুই এখনো ভাবিস নি? চুপ করে থাকবি না, উত্তর দে।
বলো বলো।
বল বল, রাগ দেখাকে দেখাচ্ছিস?
তুমি আগে বলো যে পুজোতে যাবে কি যাবে না আমার সাথে।
না, অত শর্ত ফর্ত আমি রাখতে পারবো না তো। আমি তোকে যেটা বললাম সেটা উত্তর দে তুই।
তাহলে তুমি আমার কথা রাখবে না তো আমিও তাহলে তোমার কথা শুনবো না।
মা বাবার কথা শুনবি না?
বাবার কথা শুনবো, তোমার শুনবো
এটা আবার কিরকম কথা? তো বাবাই তো বলছে ওটা।
না।
তুই তো বললি বাবার কথা শুনবো, তো বাবাই তো বলছে ওটা।
তুমি আমার সাথে যেতে রাজি আছো কি নাই সেটা বলো।
আমি বলেছি তোর কোনো শর্তে আমি রাজি না।
তাহলে তুমি সেদিন যেদিন বললে যে ঠিক আছে যতটা পারমিশন দেবো, অনুমতি দেবো ততটা, তুমি তো এখন সেটাও তো বলছো দেবে না।
আমি বলে এসছি ওটা তখন অন্যভাবে কিছু ভাবে বলেছি হয়তো। তোকে আমি তো কালকে ফোন করলাম, বললাম যে ইয়ে করে ভেবে দেখবি, বলবি আমাকে। তো বললি আমি আজকে উত্তরটা দেবো। চুপ করে থাকবি না,
আমি তোমার সঙ্গে কথা বলবো না, রাখলাম ফোন।
রাখবি না, আগে কথার উত্তর দে তারপর। তুই রাগ দেখাচ্ছিস কেন? রাগটা কাকে?